You can see আলহামদুলিল্লাহ I am fine, thank you.
নামাও।
But today just দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ব্রেড হচ্ছে, এটা হচ্ছে ব্রেড,
এটা কি?
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুগার সিস্টেম। অনেকে এটা হচ্ছে নাকি শার্ট যে কোনো টি শার্ট পরবেন, আর যদি পারেন
গরম ধরতেছে।
এক জোড়া স্নিকার পরবেন বা শর্টস পরবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে কালো যে এই কালারটা, এটা হচ্ছে কালো কালারের মতো। তিনটা কালার হবে। এখানে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। কি লোভনীয় আকর্ষণীয় দুইটা জিনিস বানাইলো। তো কিভাবে কি বানাইছে ওটা তো রান্নার প্রসেসিং, সেটা আমরা আজকে শেয়ার করতেছি না, কিন্তু এটা দেখে শেয়ার না করে পারলাম না। দেখেন তো এটা কি বানাইছে, একদম ঘরোয়া পদ্ধতিতে দুইটা হোমমেড ফুড আমরা তৈরি করলাম আজকে। একটা হচ্ছে, এটা হচ্ছে পাউরুটি যেটা বান, আর এটা হচ্ছে Nocilla বা চকো চকো যেটা চকোলেটি শেক। তো রুটি দিয়ে এটা খাওয়া যাবে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু ওভেনে না, একদম চুলাতে তৈরি। মধ্যবিত্ত আমাদের সবার ঘরে যেমনটা হয়, সবার তো মাইক্রোওয়েভ বা সেই সুবিধা থাকে না, অনেক সময় থাকে না। তো চুলায় তৈরি করা হয়েছে, দেখতে খুবই আকর্ষণীয়, খুব সুন্দর লাগতেছে। তো এটা এখন আমরা আনবক্সিং করি, মানে এটা এই যে এটা একদম চুলা থেকে নামায় নিয়ে আসছে। এটা কাটি, কেটে দেখাই, তারপর দেখি লুকটা কিরকম আসে, ফাইনাল লুকটা। তো চলেন সাথেই থাকেন।
ডিম দেওয়াতে বাইকে করছে, পরে ডিম
এই যে এই যে এখানে আবার ছোট্ট সোনা এসে পড়ছে। এই না, মুখ দিও না।
পাইতেছে, দুধের গেরান পাইতেছে, ডিমের গেরান।
এই জিনিসটাই
আরেকটু আগে করতে গো।
Nocilla। এই যে আমরা মোলটা থেকে এটা ছাড়ায় ফেলছি, আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর হয়েছেও ভালোভাবে। যেহেতু গ্যাসের চুলায় আমরা করেছি তাই নিচের দিকে অবশ্যই একটু হালকা পোড়া পোড়া আর একটু শক্ত শক্ত হয়েছে, সেটা ব্যাপার না, এটা এটা একটু থাকবে, কিন্তু এটা আমরা এখন কাটবো।
তারা আগে তোলা লাগবে।
খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে রুটিটা থেকেও আর এই এটা থেকেও।
শীতের ইয়ে করছে, হকাই উঠছে,
আগে কাটো, পরে ছাড়াও না। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। বাইরে থেকে তো পাউরুটি বা এগুলো আমরা কিনে খাই, কিন্তু ঘরে একদম ঘরোয়া উপাদান দিয়ে, আটা দিয়ে, এটা কিন্তু ময়দা দিয়েও করা না, আটা দিয়ে করা।
মিশে গেছে, আটার মধ্যে মিশে গেছে।
তো ঘরোয়াভাবে যদি আমরা এভাবে মানে করি তাহলে এটা কিন্তু অনেক হেলদি, স্বাস্থ্যকর, মানে ঘরের একটা খাবার। মানে ঘরের খাবারের টেস্টই আলাদা। আপনি দোকানের খাবার একদম আর্টিফিশিয়াল যেরকম সেরকম, কিন্তু ঘরের খাবারটা মানে একটা আলাদা সুন্দর একটা নাস্তা হয়ে গেল আপনার
গরম
সকালবেলা বা সন্ধ্যায়। খুব সুন্দর একটা নাস্তা। এই যে দেখেন এটা,
দেখতে যতটাই খারাপ না, খাইতে তো ভালো লাগে না, কারণ ঘরের জিনিসের স্বাদ তো অন্যরকম।
হুম
বাজার দোকানেরটা তো এক
এই যে আমরা দেখাই।
ছাইয়ে যাইতেছে মধ্যেটাই বেশি।
কি পাউরুটি? হ্যাঁ।
ও
তো এই ছিল আজকের food idea, food sharing vlog. তো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানাবেন। আর চ্যানেলে বিভিন্ন ধরনের ভ্লগই আছে, সব ধরনের ভ্লগ দেওয়ারই চেষ্টা করি, সেগুলো ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা এটা দিয়ে তো একটু টেস্ট করে দেখা লাগতো, এখান থেকে একটু ছিঁড়ে এই যে এটা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
গরম
এটা অনেক টেস্টি হয়েছে। রুটিটা শুধু খেতেও অনেক ভালো লাগতেছে। এই যেভাবে একটু ছড়ায় নিয়ে সুন্দর করে খাইতে পারেন। দেখি,
তো
এই যে সুন্দর হয়েছে না?
হ্যাঁ খাইবেন না।
তো মজা করে খাই আর ব্লগটা এখানেই শেষ করে দেই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক দিবেন এবং শেয়ার করবেন।